নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কুম্ভ রাশির জুন মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে কুম্ভ রাশি জাতক জাতিকারা জুন মাসে জীবনের বিভিন্ন ক্ষেত্রে চড়াই এবং উতরাইয়ের সম্মুখীন হতে চলেছেন। এই মাসে স্বাস্থ্য ও কেরিয়ারে বিশেষ যত্ন নিতে হবে, কারণ এ সময় ওঠাপড়ার মুখে পড়তে পারেন এই রাশির জাতক জাতিকারা। এই মাসে বড় গ্রহের পরিস্থিতি বিশেষ ভালো থাকবে না। আবার বৃহস্পতি তৃতীয় স্থানে উপস্থিত থাকবে, যার ফলে হঠাৎই আপনাদের ব্যয় বাড়বে। এই ব্যয় পূরণে অনেক সময় কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হতে পারে এই রাশির জাতক জাতিকাদের। আবার আর্থিক লোকসানের সম্ভাবনাও রয়েছে। রাহু কেতু তৃতীয় ও নবম কক্ষে বিরাজ করছে। এর ফলে এই রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রা করতে পারেন। অন্যদিকে স্বরাশিতে লগ্নস্থানে উপস্থিত শনি কেরিয়ারে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। জুন মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, পরিবার, প্রেম ও দাম্পত্য জীবনে কি কি ঘটতে চলেছে? জ্যোতিষ গণনা অনুসারে জুন মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওঠাপড়ার মুখে পড়তে হবে। কেরিয়ারে কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন। সময় প্রতিকূল ও অশুভ। আপনারা নিজের কাজে সন্তুষ্ট থাকবেন না। আবার যে কাজ করবেন তাতে প্রত্যাশিত প্রশংসা লাভ করতে পারবেন না। কর্মস্থলে সমস্যার পাশাপাশি কাজের চাপ থাকবে। অন্যদিকে এই রাশি যে সকল জাতক জাতিকারা ব্যবসার সঙ্গে জড়িত তাদের লাভের সম্ভাবনা কম। ব্যবসায় এমন পরিস্থিতি উৎপন্ন হবে যেখানে আপনার লাভ বা ক্ষতি কোনোটাই হবে না। অংশীদারিত্বে ব্যবসা শুরু করবেন না, কারণ লোকসান বা সঙ্গীর সঙ্গে বিবাদ হতে পারে। গ্রহের অবস্থান অনুসারে আর্থিক দিক থেকে কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য সময় সমস্যা সংকুল। আর্থিক বিষয়ে ওঠাপড়া দেখা দিতে পারে। অর্থ আগমন বজায় রাখা কঠিন হয়ে পড়বে। অর্থ সঞ্চয় করে রাখার বিষয়ে অধিক মনোযোগী হন, তা না হলে লোকসানের সম্ভাবনা রয়েছে। আবার কুম্ভ রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের লাভ অর্জনের জন্য সংঘর্ষ করতে হবে। প্রতিদ্বন্দ্বীর কাছ থেকে কড়া প্রতিযোগিতার মুখে পড়তে পারেন। এমন পরিস্থিতিতে অতিরিক্ত লাভের জন্য ব্যবসায়িক রণনীতি পরিবর্তন করতে হবে। জুন মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। মাসের শুরুতে অবসাদ ও কোমরে ব্যথা হতে পারে। ব্যাকুলতা অনুভব করবেন। আবার অনিদ্রা আপনার সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। দূরের যাত্রা করবেন না, কারণ এর দ্বারা স্বাস্থ্য দুর্বল হতে পারে। পায়ে ব্যথা এবং হজমের সমস্যার সম্ভাবনা রয়েছে।
তাই আপনার খাওয়া দাওয়ায় যত্ন নিন। মাথা ব্যথা এবং হাইপার টেনশনের কারণে কষ্ট হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা প্রেম ও দাম্পত্য জীবনে জুন মাসে মিশ্র ফলাফল লাভ করবেন। প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি হতে পারে। অবিবাহিত জাতক জাতিকাদের বিবাহে বিলম্বের সম্ভাবনা রয়েছে। আবার এই রাশির দম্পতিদের জীবনে ভালোবাসার অভাব পরিলক্ষিত হবে। সঙ্গীর সঙ্গে কোনো সমস্যা হতে পারে। প্রেমীর সঙ্গে মধুর সম্পর্ক বজায় রাখতে পারবেন না এই রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময়ে বিবাহের পরিকল্পনা করে থাকলে তা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জুন মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনেও সমস্যা থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে সৌহার্দ্যের অভাব দেখা দেবে। ভুল বোঝাবুঝির কারণে পরিবারে প্রেম ও সদ্ভাব কমবে। অহংকারের কারণে পরিবারে বিবাদ বাঁধতে পারে। ভালোবাসার অভাব দেখা দেবে। এর ফলে পরিবারের সদস্যদের পারস্পরিক সম্পর্ক প্রভাবিত হবে। জুন মাসে অশুভ গ্রহের প্রভাব এবং আসন্ন সংকট কাটাতে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রতিদিন শনি চালিসা পাঠ করুন। প্রতিদিন একশো আট বার করে ওং নমো নারায়ণা এই মন্ত্রটি জপ করুন। প্রতি মঙ্গলবার বজরংবলীকে লাল ফুল নিবেদন করুন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।